এতক্ষণ পুলিশ নিষ্ক্রিয় ছিল, এখন কিন্তু পুলিশ যখন বিজেপি কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে, তারপরে কিন্তু তারা সক্রিয় হয়েছে, এমনটাই কিন্তু বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে।
মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলারা সুরক্ষিত নয়। ডাক্তারি পড়ুয়া ছাত্রকে ছাত্রীকে যে ধর্ষণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের আজকে একটা ঘোষিত কর্মসূচি ছিল। সেই ঘোষিত কর্মসূচিকে তৃণমূল তাদের গুন্ডা বাহিনী এনে সেই ঘোষিত কর্মসূচিকে করতে দেবে না। আর তাদের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন তাদের গুন্ডা বাহিনীকে।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আমার মনে আছে ভাবো আজকে কিছু সত্যি কথা কব। জানি না আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখবেন কি দেখছেন, তাদের একবার তো নমস্কার জানাতেই হবে। আমি প্রতিবাদী ভিডিও করি, প্রতিবাদ করতে ভালোবাসি, অন্যায়ের প্রতিবাদ। আমার ছোটবেলার থেকে আমার যারা গুরুজন ব্যক্তিরা ছিল তারা আমাকে প্রতিবাদ করা শিখাইছে, অন্যায়ের প্রতিবাদ। তাই সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. শুরুতে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিও নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের তরে আপনাদের কাছে এসেছি যে পশ্চিমবাংলায় বর্তমান শাসক নেতারা এবং শাসক নেত্রীরা তারা এই পশ্চিমবাংলায় একটা দাঙ্গা বাঁধানো, একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে কিনা। আপনারা বলবেন কোন সূত্রে এই কথাটা বললেন, কোন যুক্তিতে এই কথাটা বললেন, এটা আপনারা বলতে পারেন, সেটা বলুন, ভালো লাগবে। কিন্তু প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে যে এই পশ্চিমবাংলায় বর্তমান শাসক নেতারা এবং নেত্রীরা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে কিনা।
তার জন্য আমার এই ভিডিওটা। চলেন, শুরুতে যে ভিডিওটা দেখলেন এটা কোনো ভিডিও নয়, কারণ এইভাবে বিরোধী দলের সংসদের পরে বিধায়কের পরে অত্যাচার লাগাতার চলছে এই বাংলায়। এভাবে এই বাংলা চলতে পারে না। চলেন দেখাবো। আমি যে কথাটা বলেছি যে শাসক নেতারা এই পশ্চিমবাংলায় একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে কিনা, সেই প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর।
দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মাতৃজাত, আপনাকে উত্তর দেওয়ার মতন ভাষা আমার মধ্যে আছে, কিন্তু দেব না, যেহেতু আপনি একটা মাতৃজাত। এই সাড়ে দশ কোটি জনগণ পশ্চিমবাংলায় আছে, একটাই নেতা থাকবে, একটাই দল থাকবে। আর আপনারা শুনে রাখুন, সেটাই ঠিক বলেছেন, একটা দল থাকবে, একটাই নেতা থাকবে, সেই নেতার নাম হবে কি ভবিষ্যৎ বলে দেবে, কিন্তু একটা দল থাকবে না এই পশ্চিমবাংলায়, এটাও শুনে নিন।
ছাব্বিশে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে যে লড়াই করবে, কাদের নিয়ে পরে করবে? যারা আমরা মঞ্চে দাঁড়িয়ে আছি, বক্তব্য দিচ্ছি, তাদের তো নিয়ে নয়, আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আর বিজেপির নেতা কর্মীরা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, ফেসবুকে নেতাগিরি বন্ধ করুন, ফেসবুকে ফেক ফেক নিউজ ছাড়তে বন্ধ করুন, না হলে পরিণামটা অনেক খারাপ এবং ভয়ানক হবে। কারণ আপনারা খালি ফেসবুকে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর জন্যে আপনারা খালি ওত পেতে বসে থাকেন, বাউরিদের সাথে আদিবাসীদের লাগিয়ে দেওয়ার জন্যে, আদিবাসীর সাথে ব্রাহ্মণদের লাগিয়ে দেওয়ার জন্যে, বাউরিদের সাথে আদিবাসীদের লাগিয়ে দেওয়ার জন্যে আপনারা ফাঁদ পেতে বসে আছেন। আর বিহারের ছবি দেখাচ্ছেন, উত্তরপ্রদেশের ছবি দেখাচ্ছেন, বলছেন পশ্চিমবঙ্গের এটা চলছে। আপনারা তো পেটে মারার চেষ্টা করেছেন, অনেক করেছেন। হুমকি আর ধুমকিটাকে বন্ধ করতে হবে, কারণ হুমকি আর ধুমকি যদি বন্ধ না করেন, হুমকি আর ধমকি আমরাও দেখাতে জানি। আপনারা যদি ভাবেন, উত্তরবঙ্গে আপনারা দেখেছেন মানুষের পরিষেবায় কাজ করতে হবে, কারণ পরিষেবায় যদি কাজ না দেওয়া হয়, মানুষের পাশে যদি না দাঁড়ান, তাহলে উত্তরবঙ্গ যা ঘটেছে ইন্দপুরেও তা ঘটবে।
কুড়ারে আহম্মকের কথা বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল যে উত্তরবঙ্গে যা ঘটছে, কি ঘটেছে, এই বঙ্গ সেটা ঘটবে। সতর্ক বাণী আপনি যতই দেন না কেন, চেষ্টা করে দেখেন বাংলার জগ জনগণ যে জাগ্রত হয়েছে, উত্তর দিয়ে দেবে সময় মতন। আপনারাও সতর্ক থাকেন, কারণ আপনারা যে হুমকি দিচ্ছেন, এই হুমকি বাংলার জনগণ ভালো চোখে নেবে না। চলেন দেখাবো এক এক করে এই নেতারা নেত্রীরা কি বলতে পারে।
আমি আবার বলছি যে এসআইআর আমরা বিরুদ্ধ নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
ভুল কথা বললেন যে মোথাবাড়িতে আমি লন্ড ভন্ড করে দেব, আমি সাবিনা ইয়াসমিন। আমিও আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম এই বাংলার জনগণের সামনে সোশ্যাল মিডিয়ায় যদি ক্ষমতা থাকে আপনি তো লন্ড ভন্ড করে দেখায়েন, আপনার পিন্ডি চটকিয়ে দেবে এই বাংলার জনগণ। শুনে রাখেন, চলেন দেখাবো নেতাদের ভাবের কথা।
के खिलाफ तो ये एलिगेशन है, तो वो क्यों नाटक करने जा रहा है? तो पहले ऐसे किया जाए, जिस ऑनरेबल लेडीज को गवर्नर का खिलाफ एलिगेशन है, गवर्नर फर्स्ट उनसे मिलिए पब्लिकली, अगर हिम्मत है तो उनसे मिलिए।
নাটক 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 কাকে বললো বলেন তো? রাজ্যপালকে বললো। আমিও দেখাবো এই ব্যক্তি কেমন নাটক করে এই পশ্চিম বাংলায় দাঁড়িয়ে একটা রাজ্যপালকে এভাবে অপমান করার অধিকার কে দিয়েছে আপনাকে? আপনার নাটকগুলো দেখিয়ে দিই পশ্চিমবাংলার জনগণের কাছে।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? Hundred percent.
বাংলার জনগণ নাটকটা দেখে নিয়েছেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে যে বাক্য উনি দিয়েছে এবং রাজ্যপালকে বলছে নাটক করার কথা, তাহলে আপনি যে কথাগুলো বলেছিলেন ভুলে গেছেন কি? সেই আটজন এমপির নামে এখনো কেন প্রকাশ হলো না? হবে, আগামীতে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। আগামী ভিডিও আপনারা দেখবেন যে এই চিটফান্ড নিয়ে, সারদা নিয়ে যে ভয়ঙ্কর অভিযোগ সুপ্রিম কোর্টে ঘটলো আর রটলো, সেটা বাংলার জনগণের হয়তোবা কোনো জায়গায় আশির আলো না হলেও খুশি তো আপনারা হবেনই, কারণ যে রাজীব অবশ্যই জেলখানার দরজা খোলা হয়েছে কিনা জানি না। আর এই ঘোষ বাবু ইনার বড় বড় ডায়লগ মনে হয় বন্ধ হতে চলেছে। জানি না ভিডিওটা কতটা ভালো লাগবে, কি লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বাংলার জনগণকে দেখানোর জন্য, বোঝানোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করা অবশ্যই প্রয়োজন আছে এই বাংলার জনগণের। সকলের কাছে একটু অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দেবেন, দাঁড়ে দাঁড়ে পৌঁছে যাক যে এই বাংলায় কি হচ্ছে আর কি হতে যাচ্ছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তত।
Madam, when, sorry, sorry.